HSC শিক্ষার্থী বন্ধুরা, গণিত ও বিজ্ঞানের জটিল সূত্রগুলো কি মাথার উপর দিয়ে যাচ্ছে? কোচিং সেন্টারে অনেক শিক্ষার্থীর ভিড়ে সঠিক দিক নির্দেশনা খুঁজে পাচ্ছ না? সময় নষ্ট হচ্ছে? আর দুশ্চিন্তা নয়, তোমাদের জন্য StudyRoom.com.bd নিয়ে এসেছে এইচএসসি প্রস্তুতিকে আরও সহজ করা সুবর্ণ সুযোগ। আমাদের শিক্ষক প্যানেলে রয়েছে বাংলাদেশের সেরা কিছু নাম, যাদের মধ্যে অন্যতম হলেন গণিতের কিংবদন্তি অক্ষরপত্র প্রকাশনীর প্রফেসর অসীম কুমার সাহা স্যার। তার মতো অভিজ্ঞ শিক্ষকরা প্রতিটি জটিল বিষয়কে সহজ করে বুঝিয়ে দেবেন, যাতে তোমার শিক্ষাটা হয় আরও বেশি আনন্দময় ও কার্যকর। আমাদের অনলাইন ফ্রি ক্লাসগুলোতে ইতোমধ্যে হাজার হাজার শিক্ষার্থী উপকৃত হয়েছেন। এবার তোমাদের জন্য আরও থাকছে বিস্তারিত, সুপরিকল্পিত এবং সম্পূর্ণ নতুন কোর্স। এই কোর্সে তোমাদের জন্য যা যা থাকছে: ব্যক্তিগত যত্ন এবং প্রতিটি অধ্যায়ের গভীরে গিয়ে বিস্তারিত আলোচনা, এইচএসসি বোর্ড পরীক্ষার জন্য বিশেষ সাজেশন ও নিয়মিত মডেল টেস্ট, সরাসরি শিক্ষক প্যানেলের সাথে প্রশ্ন করার সুযোগ ও সন্দেহ নিরসন, সহজবোধ্য নোট ও সমৃদ্ধ স্টাডি ম্যাটেরিয়ালস। সেই সাথে ই প্রশ্ন ব্যাংক, ই টেস্ট পেপার ও লাইভ এমসিকিউ তো থাকছেই। তোমার এইচএসসি পরীক্ষার শ্রেষ্ঠ সঙ্গী এখন তোমার হাতের মুঠোয়। তাহলে আর দেরি কেন? সেরা শিক্ষকদের সেরা দিক নির্দেশনা তোমার সাফল্য নিশ্চিত করতে এখনই যুক্ত হও StudyRoom.com.bd-তে। প্রথম ১০০ জন শিক্ষার্থীর জন্য থাকছে বিশেষ ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। Thank you.